কি, মহাদেবকে বিবাহ? এটা কেমন জেদ পার্বতী?
অদ্ভুত নয় মা? এই মহাদেবের প্রতি আমার আত্মসমর্পণ, আমার সর্বস্ব, আমার সম্পূর্ণ জীবন মহাদেবকে সমর্পণ করতে চাই। আজ জানি না কেন আমার এমন মনে হয় যে মহাদেবকে ছাড়া আমি শূন্য।
পার্বতী, মহাদেব আমাদের মতো মনুষ্য নন যে ওনাকে বিবাহ করবে তুমি। উনি দেবতা।
জানি আমি যে উনি মনুষ্য নন, উনি দেবতা। আর এটাও জানি যে মানুষের অস্তিত্বকে উনি দেবতাদের থেকেও বড় করে দেন। এই কারণে তাকে দেব নয়, মহাদেব বলা হয়।
বোঝার চেষ্টা করো পার্বতী, আমরা মনুষ্য আর মহাদেব আমাদের আরাধ্য। আর আরাধ্যের পুজো করা হয়, ওনাকে বিবাহ করা যায় না। ওনার সাথে আমাদের তুলনা করা উচিত নয়। উনি সম্পূর্ণ আলাদা, ঈশ্বর উনি।
মা, যেই দেবীর পূজা আপনি আজীবন করেছেন, উনি কি সৃষ্টির রচনা এই কারণে করেছিলেন যাতে আমরা ভেদাভেদের মধ্যে বাস করি? তিনি কি এটাই চাইতেন যে দেবতাদের অসুর আর মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়? তিনি কি এটাই চাইতেন যে মানুষদের মধ্যে রাজার সম্মান হোক আর ভিক্ষুকের তিরস্কার হোক? মা, দেবী সৃষ্টির রচনা এই জন্যেই করেছিলেন যাতে আমরা সবাই একসাথে ভালোবেসে সুখে শান্তিতে কোনো ভেদাভেদ ছাড়া থাকতে পারি। আর এই মর্যাদার বন্ধন তো আমরা বানিয়েছি মা, যেখানে বাস্তবটা হলো এটাই যে আমাদের হৃদয়ে যদি প্রেম থাকে তাহলে আমরা সবাই সমান। কেউ মহানও নয়, কেউ তুচ্ছও নয়, আর কেউ দেবতাও নয়, কেউ মনুষ্যও নয়। আমরা সবাই দেবীর সৃষ্টি মা, ব্যাস।
মা, আমি জানি আপনি যেহেতু আমার মা, তাই আমার জন্য চিন্তিত। তাই দেবতা ও মানুষের মাঝে কি পার্থক্য আছে সেটাই বোঝাতে এসেছেন। আপনার এটাই মনে হয় না যে মহাদেব আমাকে এক তুচ্ছ মনুষ্যকে বিবাহ করবেন না? কিন্তু মা, আমার বিশ্বাস আছে, যদি মহাদেবের প্রতি আমার প্রেম আর ভক্তি সত্যি হয়, তাহলে এক না একদিন আমি ওনার কাছে পৌঁছে যাবই। আর সেই দিন আমরা চিরকালের জন্য এক হয়ে যাব।
এখন শুধু পার্বতীকে আপনিই বোঝাতে পারেন আর্য।
পুরোহিত মশাই, আপনার বলার তাৎপর্য এটা যে নিকট ভবিষ্যতে আমার কন্যা পার্বতীর বিবাহের কোনো শুভ মুহূর্ত নেই।
না পর্বতরাজ হিমালয়, আমি ঠিক তা বলতে চাইনি। শুভ লগ্ন তো অনেক আছে, কিন্তু দেবী পার্বতীর বিবাহে আমি অনেক বাধা দেখতে পাচ্ছি।
বাধা? কি বলছেন কি?
দেখুন মহারাজ, আপনি কাশী এই উদ্দেশ্যে এসেছেন যাতে আপনার পুত্রীর বিবাহ তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দেবী পার্বতীর মনের মতো বরকে বিয়ে করার জন্য অনেক সংঘর্ষ পোহাতে হবে। বিবাহের পূর্বে দেবী পার্বতীর জীবনে অনেক কঠিন সময় আর বাধা আসবে। ওনাকে কঠিন পরীক্ষা পেরিয়ে যেতে হবে। এই পরীক্ষা শুধু ওনার চিন্তাকে আর শারীরিক ক্ষমতাকেই নয়, ওনার আধ্যাত্মিক ভাবনাকেও পরীক্ষা করা হবে। আর যদি দেবী পার্বতী এই পরীক্ষায় সফল হন, তবেই ওনার বিবাহ সম্ভব।
আপনি কি বলছেন পুরোহিত মশাই?
সত্যটা তো এটাই। আপনার আসার আগে আমি শুধু দেবী পার্বতীরই নয়, মহারানীরও কুষ্টি বিচার করছিলাম। ওনার গ্রহের অবস্থান দেখে আমার এইটাই মনে হলো যে কেউ ওনার ভাবনার অপব্যবহার করে ওনার সঙ্গে ছলনা করার চেষ্টা করতে পারে। সেই জন্য আপনাকে আমি সচেতন করতে চাই, আপনাকে সাবধানে থাকতে হবে।
ওই দিন তো তুমি তোমার মেয়েকে আমার থেকে বাঁচিয়ে নিয়েছিলে, কিন্তু আজ স্বয়ং তুমি তোমার মেয়েকে আমার হাতে তুলে দেবে। মহারানী,
রাজকুমার দণ্ডক ওখানে কেন দাঁড়িয়ে আছেন? ভেতরে আসুন।
হ্যাঁ মহারানী,
ভালো থাকুন। আপনাকে দেখে খুব ভালো লাগছে। আপনার পিতা পর্বতরাজ বিন্ধ্যাচল আর মাতা কেমন আছেন?
ওনারা কুশলে আছেন মহারানী। ওনাদের খুবই ইচ্ছে ছিল ওনারা স্বয়ং আপনার কাছে আসবেন, কিন্তু কিছু কারণের জন্য ওনারা আসতে পারেননি। তাই আপনার সাথে কথা বলার জন্য ওনারা আমাকে পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বলুন রাজকুমার, কি কথা?
ওই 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 কথাটা এটাই হলো যে আমার সাথে কেউ আছেন, তিনি আপনাকে বলবেন যে কি কথা।
আচ্ছা, কে এসেছেন?
আপনার শুভাকাঙ্ক্ষী। আমি আপনার কন্যা পার্বতীর সঙ্গে রাজকুমার দণ্ডকের বিবাহ প্রস্তাব এনেছি। আমার হাতে তৈরি 108 শিবলিঙ্গের প্রতিটি শিবলিঙ্গই আপনার প্রতি আমার প্রেম আর আস্থার প্রতিরূপ। আর এবার এনাদের পূজা করি আপনার কাছে পৌঁছনোর জন্য যাত্রা আমি আরম্ভ করলাম mahadev. আর আশা করছি যে শীঘ্রই আপনার সঙ্গে আমার দেখা হোক। খুব সুন্দর শিবলিঙ্গ তৈরি করেছ পার্বতী।
আপনি, আমার এমন কেন মনে হচ্ছে যে আমি আপনাকে আগের থেকেই চিনি?
হতে পারে গত জন্মে আমাদের মধ্যে সম্পর্ক ছিল। সেসব বাদ দাও। আমার নাম দিতি। আমি এখানে মহারানী ময়নাবতীর কাছে পর্বতরাজের একটা সংবাদ দিতে এসেছি। তাই ভাবলাম তার কন্যার সঙ্গেও সাক্ষাৎ করে নি।
ক্ষমা করবেন, কিন্তু এখন আমায় শিব পূজা আরম্ভ করতে হবে, তাই আপনাকে আমি সময় দিতে পারবো না। দিন, এই শিবলিঙ্গটা আমায় দিন।
আরে, এ কি হলো? এই শিবলিঙ্গ তো খণ্ডিত হয়ে গেছে। এর তো শুধুমাত্র একটাই অর্থ দাঁড়ায়, তোমার শ্রদ্ধায় নিশ্চয়ই খামতি রয়েছে। আচ্ছা ঠিক আছে, যা হয় তা মঙ্গলের জন্যই হয়। হয়তো এটা এই বিষয়ের সংকেত যে তোমার এই সময় মহাদেবের ভক্তিকে ভুলে সম্পূর্ণরূপে নিজের বিবাহের কথা ভাবা উচিত।
আমার বিবাহ?
হ্যাঁ, আমি বললাম যে আমি এখানে মহারানী ময়নাবতীর কাছে পর্বতরাজের দেওয়া এক প্রস্তাব নিয়ে এসেছি। উনি নিজের পুত্র রাজকুমার দণ্ডকের সাথে তোমার বিবাহ দিতে চান, আর তোমার মাতা সেই প্রস্তাবে রাজিও হয়ে গেছেন। দণ্ডক, হবু স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে নাও।
প্রণাম। আমি জানি এসব কিছু অতি শীঘ্রই হচ্ছে, কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে যে আমরা দুজনে একসাথে সুখেই থাকব।
যতই প্রচেষ্টা করো পার্বতী, এবারে তুমি আমার পরিকল্পনাকে ব্যর্থ করতে পারবে না।
আমার শ্রদ্ধাতে কি কোনো কমতি ছিল গুরুদেব, যে এই শিবলিঙ্গ খণ্ডিত হয়ে গেল? তাই জন্য কি আমার মাতা পিতা আমার ইচ্ছা জানা সত্ত্বেও আমার বিবাহ অন্য কোথাও দিচ্ছেন?
পার্বতী, এই শুকনো হওয়া ফুলটাকে দেখো। এই শুকনো ফুলটা কখনো কুঁড়ি ছিল, খুবই সুন্দর, অপূর্ব। আর এই কুঁড়ি একদিন ফুল হল। এই ফুলের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল। তখন সেটা আরো সুন্দর, আরো অপূর্ব হয়ে উঠল। কিন্তু কেউ অজানিতভাবে এই পুষ্পটাকে নষ্ট করল। কিন্তু এই শুকনো হওয়া ফুলটার ভালো কাজকেও কি নষ্ট করল? কুঁড়ি যদি এই চিন্তা করত ভবিষ্যতে ওটা শুকনো হয়ে যাবে, তবে কখনো ও কি ফুল হয়ে ফুটত না? তাই তো কারোর কোনো কুকথা বা কর্মকে নিজের জীবনে প্রভাবিত হতে দিও না। তুমি যে পথ বেছেছ, যে পথে চলেছ, তাতে এগিয়ে চলো। আর মহাদেবের প্রতি তোমার যা প্রেম, ওটাকে লালন করো। উনি অনেক বছর ধরে নিজের দেবীর প্রতীক্ষা করছেন, আর সেই দেবী যদি তুমি হও, তবে আমাকে বিশ্বাস করো, তোমার প্রেম, তোমার অটুট শ্রদ্ধা আর তোমার ভক্তি প্রেমের পথে আসা সমস্ত বাধাকে দূর করবে আর তোমাকে তোমার প্রেমের সঙ্গে মিলিয়ে দেবে। যদি তোমার মনে মহাদেবের প্রতি অটুট শ্রদ্ধা আর নিজের প্রগাঢ় ভক্তির প্রতি যদি একটু সন্দেহ থাকে, তবে এই শুকনো হয়ে যাওয়া ফুলটা নাও আর শিবলিঙ্গে অর্পণ করো আর ওনাকে স্মরণ করো। তুমি নিজেই বুঝতে পারবে। নাও।
ওম নমঃ শিবায়।
এ তো আবার অখণ্ড হয়ে গেছে গুরুদেব।
হ্যাঁ পার্বতী, এর অর্থ হচ্ছে যে তুমি এইভাবে মহাদেবের প্রতি পূর্ণ শ্রদ্ধা আর ভক্তির সঙ্গে প্রেম আর সমর্পণের এই পথে এগিয়ে চলো। স্বয়ং নিয়তি তোমাকে মহাদেবের কাছে পৌঁছাবার তোমার পথকে প্রশস্ত করতে থাকবে, আর তোমার এই অটল বিশ্বাসের কারণে এই সমস্ত ব্রহ্মাণ্ডও তোমার কাজে সহায়তা করবে। কিন্তু দেবী পার্বতীর মনের মতো বরকে বিয়ে করার জন্য অনেক সংঘর্ষ পোহাতে হবে।
আপনি আপনার মেয়ে পার্বতীকে নিয়ে একটা ভয়ঙ্কর ভুল করতে চলেছেন পর্বতরাজ।
আমার সামনে থেকে সরে যান। আপনিই বাকে আমাকে আমার মেয়ের বিবাহ নিয়ে মার্গদর্শন করাতে এসেছেন।
প্রজাপতি দক্ষ।
প্রজাপতি দক্ষ? আমি জানি এই সব কিছু অতি শীঘ্র হচ্ছে, কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে যে আমরা দুজন একসাথে সুখেই থাকব।
হে নারায়ণ, জানি না কেন দণ্ডককে দেখে আমার এক বিচিত্র অনুভূতি হচ্ছে। মনে হচ্ছে যেন কিছু ঠিক নেই।
পার্বতী, কি হয়েছে পার্বতী? তুমি সংবাদ পাঠিয়ে এখানে ডাকলে কেন?
হ্যাঁ মা, আমার বিশেষ কিছু কথা বলার আছে। আমি জানি যে আপনি পর্বতরাজ বিন্ধ্যাচলের পুত্র দণ্ডকের সাথে আমার বিবাহ প্রস্তাব স্বীকার করেছেন, কিন্তু যদি আপনি এটা চান যে আমি রাজকুমার দণ্ডকের অর্ধাঙ্গিনী হয়ে আজীবন ওনার সঙ্গিনী হয়ে সঙ্গে থাকব, তাহলে বিবাহের পূর্বে আমি চাই যে রাজকুমার দণ্ডক আমার সঙ্গে হিম সরোবরকে পার করুন।
এ কেমন জেদ পার্বতী? রাজকুমার দণ্ডক আমাদের অতিথি, ওনাকে সম্মান করার বদলে তুমি ওনাকে এই হিমসরোবর পার করার কথা বলছো?
কোনো ব্যাপার নয় মহারানী, দেবী পার্বতীর এমনতর প্রস্তাবে আমার কোনো আপত্তি নেই। আমি ওনার সাথে হিমসরোবর পার করার জন্য প্রস্তুত।
পার্বতী, কোনো অনিষ্ট হওয়ার আগে তোমার এই জেদ তুমি ত্যাগ করো। আজ পর্যন্ত তোমার পিতা পর্বতরাজ হিমালয় ছাড়া এই হিমসরোবর পার করার চেষ্টা কেউ করেননি।
মা, অনিষ্ট তো তাদের সাথেই হয় যাদের হৃদয় মলিন। আমি তো কেবল আমার মনের সংশয় দূর করতে চাই। হে নারায়ণ, জানি না কেন আমার মনে হচ্ছে যেন দণ্ডক কিছু লোকাচ্ছে। যদি এমনই হয় তাহলে এই পরীক্ষার মাধ্যমে দণ্ডকের সত্য উদ্ঘাটন করতে আপনি সহায়তা করুন, যাতে মহাদেবের কাছে পৌঁছনোর পথে আমি অগ্রসর হতে পারি।